হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কোনো প্রোডাক্ট নিয়ে লাইভ করব না এবং কালকে থেকে অ্যাকচুয়ালি কালকে আমি ঢাকা যাচ্ছি, সো দেখা হচ্ছে আপনাদের সাথে ইনশাআল্লাহ খুবই সুন। আমি জাস্ট অ্যাড্রেসটা আজকে রিভিল করেছি, আমাদের শোরুমে অ্যাড্রেসটা রিভিল করা হয়েছে।
আপনারা তারপর হচ্ছে ওপেনিংয়ের ডেটটা জানতে পারবেন। ওপেনিংয়ের ডেটটা খুব স্পেশাল একটা ডে হবে। আর যারা আমাকে অনেক দিন আগে থেকে ফলো করে বা হচ্ছে আমার আদার্স সোশ্যাল মিডিয়াতে ফলো করে বা জানে আমাকে পার্সোনালি, আমার আদার্স চ্যানেল বা ইউটিউব বা ফেসবুকে দেখে আমাকে, তারা জানে যে আমার সামনে একটা স্পেশাল ডে আসছে। সেই স্পেশাল ডেতে আসলে ওপেনিংটা করতে চাচ্ছি আমি। আমি জানি না যে আমরা সাকসেসফুল হব কি না, ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন তাহলে আমরা সাকসেসফুল হব। আর আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, thank you so much, thank you, শুভকামনা রইল, thank you so much, thank you. Okay, hi cute আপু, হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। তুহিন ভাইয়া সবাইকে নিয়ে আসবেন, এখন তো আমি ঢাকায়, আপনারা সব মানে ফুল ফ্যামিলিকে নিয়ে আসবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে দেখা হবে, আমি ওয়েট করে থাকবো। এবং আপনাদের জন্য আমার ঢাকা শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পিন করে দিয়েছি। ঢাকা শোরুম ওপেনিং কবে? ওপেনিং ওপেনিংটা খুব স্পেশাল একটা ডেতে হবে, জাস্ট গেস করে নেন। আপু আমার আপু আপনার আমি অনেক বড় একজন ফ্যান আপু, আপনাকে অনেক ভালো লাগে, বিশেষ করে আপনার চুলগুলো মাশাআল্লাহ। Thank you Mithila Akter আপু, thank you. আচ্ছা ইনশাআল্লাহ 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 আপু দেখা হবে। নীলু আপু ইনশাআল্লাহ। আপু your eyes are magical, oh my god, thank you. But আমার চোখগুলা খুবই ব্যথা করে সিরিয়াসলি, আমার চোখ আসলে আমার মাইগ্রেনের পেইন আছে তো, সো যখন আমার পেইন ওঠে তখন আমার চোখগুলো এতটুকু ছোট হয়ে যায় আর খুবই চোখের নিচেরটা অনেক ডার্ক সার্কেল হয়ে যায় যখন আমার মাইগ্রেনের পেইন ওঠে। সো যে জিনিস দেখতে সুন্দর এই জিনিসের পেইনও অনেক বেশি। আচ্ছা তুমি এত কিউট কেন? আমি জানি না, আমি আজকে মানে শ্যুট করেছি, আমার পিয়ারের শ্যুটগুলো আজকে করে ফেলেছি, তাও চার ছয়টা শাড়ি বাকি আছে, ছয়টা শাড়ি আর করতে পারি না, আমার ভালো লাগছিল না কেন জানি আজকে শ্যুট করতে। অ্যাকচুয়ালি আমি খুব অলস হয়ে গেছি এবং দিনাজপুর আসলে আমি আরো বেশি অলস হয়ে যাই। তো ছয়টা শাড়ি শ্যুট করার পর আর ভালো লাগছিল না, তাই ভাবলাম যে আর করব না, ছয়টা না সাতটা ড্রেসের শ্যুট করেছি, একটা শাড়ি শ্যুট করেছি। সো ওটা করার পর আর করতে ইচ্ছা করছিল না।
তারপর চলে আসছি, এটা ভাবছি যে পরে করব। আচ্ছা, কেমন আছেন? বেস্ট ফ্রেন্ডের হলুদের ডান্সটা সেই হয়েছে, thank you. আমার ওটা দুই ঘন্টা প্র্যাকটিসের ডান্সটা করা, আমি খুবই সাডেনলি একটা প্ল্যান হয়ে আসলে জিনিসটা করা হয়েছিল এবং আপনারা এত বেশি পছন্দ করেছেন ওটা আমি কখনো ভাবিনি যে হচ্ছে মানে এত বেশি পছন্দ করবেন। Love next door K drama দেখেছো নাকি? না, দেখিনি, কারণ হচ্ছে ওটা সাবটাইটেলটা ছিল কিন্তু হিন্দি ডাবটা ছিল না। আমি হিন্দি ডাব ছাড়া আসলে কে ড্রামাটা দেখি না, অনেক কষ্ট লাগে আমার কাছে। কেমন আছো, এখন কোথায় আছো? এখন আমি বাসায় আছি, আমি কালকে ঢাকা যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব সুন। আমার দেখেন এত পরিমাণে এক্সাইটেড যে এখানে একটা একদম ফ্রন্ট একটা পিম্পল উঠে গেল। মানে আমার মতো কার কার হয় আপনাদের যে সামনে হচ্ছে একটা ভালো বিগ একটা অনুষ্ঠান, আমার লাইফে তো অনেক বিগ একটা অ্যাচিভমেন্ট আমাকে আমার মানে বলতে পারেন একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। সো আমার মতো কার কার হয় যে এই যে এত সুন্দর একটা দিনে এরকম একটা পিম্পল উঠে থাকে, একদম ফ্রন্টে দেখেন একটা টিপের মতো পিম্পল উঠে বসে আছে। আচ্ছা আপু, বছরের শুরুর আগে তোমার জন্য সুখবর নিয়ে আসে। হ্যাঁ, এর আগে রাজশাহী শোরুম ওপেনিং হলো বছর শুরুর আগে। হ্যাঁ, আমি এর আগেবার রাজশাহী শোরুমটা ওপেনিং করেছিলাম ফার্স্ট ডিসেম্বর। আর ইয়াটাও কি বলে হচ্ছে আমার চিটাগং শোরুমটা ওপেন করেছিলাম, আমার লাইফের ফার্স্ট শোরুম, সেটা ওপেন করেছিলাম যে আঠারোই নভেম্বর। আর এটাও I guess November মাসে একটা স্পেশাল ডেতে ওপেনিং হবে, কারণ আমি অনেক এক্সাইটেড এবং অনেক হ্যাপি, অনেক ব্লেসড। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। মানে যতটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো আসলে খুবই কম, এবং আপনাদেরকে যতটা thank you দিব আসলে অনেক কম। সো ইনশাল্লাহ আপনাদের সাথে ঢাকায় দেখা হচ্ছে। কালকে হচ্ছে আমি শোরুম থেকে লাইভে আসবো। শোরুম থেকে বলতে হচ্ছে আমার শোরুমে তো এখনো প্রিপারেশন অনেক নেওয়া বাকি আছে, স্টিল অনেক কাজ বাকি আছে। সো কি কি আছে এবং কেমন হচ্ছে আমার শোরুমটা সেটা আপনারা লাইভে দেখতে পাবেন। এবং ঢাকার শোরুমে, শুধুমাত্র ঢাকার শোরুমে কিন্তু আপনারা হিউজ, একদম হিউজ ডিসকাউন্ট পাবেন এবং অর্গানিক প্রোডাক্ট থাকবে। বিয়ে শাদির জন্য যারা হচ্ছে আপনারা বিয়ে করছেন বা হচ্ছে আপনারা নিউলি ম্যারিড বা হচ্ছে বিয়ে যে সেক্টরটা থাকে, লাইক হচ্ছে গর্জিয়াস হচ্ছে শাড়ি, ব্রাইডাল শাড়ি, তারপর হচ্ছে হলুদের শাড়ি, মেহেন্দির শাড়ি, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের যেগুলো শাড়ি থাকে সেগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে আমার শোরুমে পেয়ে যাবেন। হ্যাঁ, ওটা আমি আলাদা একটা সেক্টর নিচ্ছি। তারপর ব্রাইডাল চুড়ি, মানে আর কোথাও যেতে হবে না, Art's of PiYa-তে আসলে আসলে পুরো প্যাকেজটাই এখন পাবেন আপনারা। হ্যাঁ, সো আপনারা যারা নিউলি ম্যারিড বা নিউলি ম্যারিড বা হচ্ছে বিয়ে করবেন আগামীতে, তারা কিন্তু Art's of PiYa-তে এসেও একটু হলেও দেখে যাবেন যে আমাদের কালেকশনগুলো এবং আমাদের দামগুলো কীরকম, হ্যাঁ, এবং আমাদের কোয়ালিটিটা কেমন। আমার সবচেয়ে বড় যেটা হচ্ছে মানে ইচ্ছা মানে ইচ্ছা পূরণ হচ্ছে যে Art's of PiYa quality এখন মানুষজন দেখতে পাবে। এই এই জিনিসটা চিন্তা করেই অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম। ওপেনিং ওপেনিংটা যখন স্পেশাল ডেতে, তার মানে আমার ধরে নিতে পারি যে ওটা আপনার বার্থডেতে, মানে বাইশ নভেম্বর। ও মাই গড আপু, আপনি আমার বার্থডে জানেন? জান্নাতুল জিম আপু, আপু আপনি আমার বার্থডে জানেন? Thank you so much আপু। কবে হবে ওপেনিং? আমি আসবোই আপু। প্রমি আপু ইনশাল্লাহ পেজে একটু চোখ রাখবেন আপু, আমি কালকের মধ্যেই হচ্ছে কনফার্ম হয়ে নিতে পারবো, কারণ আমার কাজটা তো দেখতে হবে খুবই নিকটে। আজকে হচ্ছে পনেরো তারিখ, আমি যে ডেটটা হচ্ছে ফাইনাল করছি সেটা হচ্ছে আর একটা সপ্তাহ। হ্যাঁ, সো আমি বুঝতেছি না যে আমি এই এক সপ্তাহের মধ্যে সব কমপ্লিট করতে পারবো কি না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন, এবং আমি অনেক এক্সাইটেড আপনাদের সাথে দেখা করার জন্য। আমি কিন্তু ওয়েট করবো আপনাদের জন্য। আপনারা যারা ঢাকায় আছেন প্লিজ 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 আমার শোরুমে আসবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আজকে আমাদের এখানে একজনের গায়ে হলুদ, তাই নাকি? আপনি কি এখনো দিনাজপুর? জি। আর আমরা প্ল্যান করছি, যারা হচ্ছে অনেকেই আছে যারা হচ্ছে আমাদের বাইরের বাইরের আপুরা আছে, অনেকেই বাইরের হচ্ছে ক্লায়েন্ট আছে আপুরা, তারা চাচ্ছিল যে বাইরে ডেলিভারি করার জন্য, আমরা সেইটা প্রসেসিংও চালাচ্ছি। হ্যাঁ, সেই প্রসেসিংও আগাচ্ছি, জাস্ট ওটা এখন এখনো হচ্ছে ওটা প্রসেসিংটাই চলছে, বাট ওটা এখনো আমরা ফিলফিল করতে পারিনি। বাট এরপরের থেকে আপনারা Art's of PiYa একদম পুরো ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। Girls inspiration, oh my god, thank you আপু। আপু আপনি কবে আসবেন ঢাকাতে প্লিজ বলেন। আমি কালকে যাচ্ছি আপু। কালকে আপনাদের মানে আউটলেটে তো হচ্ছে যেদিন ওপেনিং সেদিনই আপনারা আসবেন আর আমাকে পাবেন ওখানে, আমি থাকবো আপনাদের জন্য ওয়েট করে। আপু আমারও একই অবস্থা, একই জায়গায় দুইটা পিম্পল উঠছে। দেখো না আপু, দেখো এখানে একটা মানে দেখো এখানে একটা টিপের মতো করে পিম্পল উঠছে, I don't know why. এই যে দেখো, মানে সামনে এত বড় একটা দিন যে পিম্পল উঠে গেল আমার। প্রিয় একজন মানুষ, thank you so much. ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। ঢাকা কোথায় শোরুম আপু? ঢাকা শোরুমের অ্যাড্রেসটা আপু পিন করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে ঢাকা শোরুমের ঠিকানাটা পিন করে দেওয়া আছে, বা হচ্ছে আমার ক্যাপশনও দেওয়া আছে। আপু আপনার বাসা বিরিলি বিরল হবে? বিরলে না, আমি দিনাজপুর থেকে বলছি। আপু সো আপনি এখন কোথায় আছেন? আমি দিনাজপুরে আছি, বিরলে হচ্ছে আমার গ্রামের বাসা।
আপু একটু ঢাকায় কি ডেলিভারি চার্জ কমবে? ডেলিভারি চার্জ আগের মতোই থাকতে পারে, এখন কমতেও পারে, এখনও ডিসাইড করিনি, কারণ ঢাকা থেকে তো এখনও ডেলিভারি দেওয়া স্টার্ট করিনি আমরা। সো তার মানে বার্থডে দিন আমি থাক ঠিকই ধরেছি। গেস করে গেস করে। আচ্ছা, এক বাইশ নভেম্বর আমি জানতাম, একুশ নভেম্বর না। সানস্ক্রিনটা কোন পেজ থেকে নিয়েছেন প্লিজ বলেন। এটা আমি পেজটার নাম যেন কি, বাই ফ্রম ইউএস পেজ থেকে নিয়েছি। মানে এটা আপনি এমনি এমনি হচ্ছে যারা কসমেটিক্স হাই এন্ড ব্র্যান্ডের কসমেটিক্স সেল করে সেই দোকানেও পাবেন। আমি সারাদিন তোমার ভিডিও দেখি, thank you so much. Sumo আর তানহাও কি থাকবে? সুমায়াকে বলছে আসতে, কিন্তু তানহা থাকবে শিওর। তানহা তো ঢাকাই থাকে, সো তানহা থাকবে শিওর। আপু আমাকে চিনতে পারসাম নীলফামারী থেকে বলছে হাই। হ্যাঁ নরেন চিনতে পেরেছি। ওকে, তোমার হাসিটা অনেক কিউট, thank you জান্নাতুল আপু। আপু ঢাকায় মিরপুরে একটা আউটলেট চাই। ও মাই গড, আমার অনেক ইচ্ছা ছিল, বাট আমার না কেন যেন ছোট থেকেই, হ্যাঁ ছোট থেকেই আমার ইচ্ছা ছিল যে হচ্ছে আমি ধানমন্ডিতে একটা, মানে আমি যখন ঢাকায় ঢুকবো ফার্স্ট যেই যে জায়গাতে হচ্ছে আমার শোরুমটা থাকবে সেটা হচ্ছে ধানমন্ডিতে। I don't know why এই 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 ধরনের মেন্টালিটি বা এই ধরনের চিন্তা কেন আমার ছিল ছোট থেকেই। কারণ আমি ধানমন্ডিকে খুব ভালো একটা জায়গা হিসেবে গণ্য করি এবং আমার আমার কেন জানি ধানমন্ডি জায়গাটা অনেক বেশি পছন্দ। আর মনে হয় যে হচ্ছে এখানে সবাই আসে, আমার কাছে মনে হয় যে ধানমন্ডি এরিয়াটাতে সবাই আসে এবং সবাই চেনে। সো সেই জন্য হচ্ছে আমার ধানমন্ডি এরিয়াটা খুবই পছন্দ ছিল এবং আমি পার্সোনালি ধানমন্ডি এরিয়াটা খুব বেশি পছন্দ করি ঢাকার মধ্যে। সেই জন্য হচ্ছে ধানমন্ডিতেই আমি দিয়েছি। মানে আমার কথা ছিল যে আমি দিব তো ধানমন্ডিতেই দিব, না হলে আসলে আমি অন্য কোথাও সুইচ করবো যদি ধানমন্ডিতে একবারই না হয়। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ আমি মনে হয় একদম মন থেকে চেয়েছি, সেজন্য আল্লাহ হয়তো বা আমাকে মিলিয়ে দিয়েছে। আর এরপর নেক্সট টার্গেট ইনশাআল্লাহ মিরপুরে। আমি বলে দিলাম, যা লাইভেই বলে দিলাম, ইনশাআল্লাহ নেক্সট টার্গেট মিরপুরে। আপু ধানমন্ডি কবে আসবেন, শোরুম কবে ওপেন হবে? শোরুম ওপেনিং ভাইয়া এখনো ডেটটা আমরা ফিক্সড করিনি, বাট এক সপ্তাহের মধ্যে আমরা ওপেনিংটা করার ট্রাই করব। তোমার হাসিটা অনেক কিউট মাশাআল্লাহ, thank you so much আপু। অনেক হেয়ার ফল হচ্ছে, তোমার কোন অর্গানিক প্রোডাক্টটা নিব? এখন হচ্ছে আমার হেয়ার ফলের জন্য দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে হেয়ার অয়েল একটা, আর একটা হচ্ছে ও মাই গড ভিক্টোরি হয়ে গেছে, একটা হচ্ছে হেয়ার অয়েল আর একটা হচ্ছে আপনার হেয়ার টনিক। সো আপনি যদি খুবই বেশি হচ্ছে বিজি থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি তেল দিতে একদমই পছন্দ না হয়, আপনার যদি তেল স্যুট না করে বা হচ্ছে আপনার যদি এই অয়েলিনেসটা যদি পছন্দ না হয়, তাহলে আপনি হেয়ার টনিকটা দিতে পারেন। আর যদি আপনার নর্মালি হেয়ার অয়েল দিতে, মানে আমার মতো হেয়ার অয়েল দিতে কোনো প্রবলেম থাকে না, কোনো কিছুই আপনার এটাতে প্রবলেম নাই, আপনার হেয়ার অয়েল হচ্ছে যে কোনো হেয়ার অয়েলে স্যুট করে, সেক্ষেত্রে আপনি হেয়ার অয়েলটা দিতে পারেন। আহ আপনার ড্রিম শুটের ব্লগটা কবে পাবো, যেখানে আপনাকে এঞ্জেলের মতো লাগছিল? ও মাই গড, আমার আমার ওইটা ড্রিম শুট। ওইটা হচ্ছে ইভেন আমার যে ফটোগ্রাফার ছিল বোরহান ভাইয়া, সে নিজেই বলতেছিল যে আমি আমার ড্রিম শুট করলাম আপু। মানে পরিবেশটা কিন্তু আমরা ক্রিয়েট করেছি, মানে ব্লগটা দেখলে বুঝতে পারবা মানে কি যে পরিমাণে যে স্ট্রাগলটা করা হয়েছিল এবং আউটপুটটা এটার এত ভালো আসছিল। এবং ড্রেসটা যখনই আমি চায়না থেকে অর্ডার করেছিলাম, আমি ড্রেসটা দেখে আমি ঠিক এমনটাই চিন্তা করছিলাম আমার মাথার মধ্যে যে আমি এই ড্রেস পরে এই শ্যুটটাই করব। এবং বাই the way ড্রেসটা কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন, ওটা অলরেডি আমি অর্ডার দিয়ে দিয়েছি। ওটা হচ্ছে আপনার থার্টি সিক্স এবং থার্টি এইট সাইজ পর্যন্ত হচ্ছে অ্যাভেলেবেল হবে ওই ড্রেসটা। ওই ড্রেসটা পরে আমি যেটা মাথায় চিন্তা করেছিলাম যে এরকমই আমি পরিবেশে থাকতে হবে, এরকমই একটা এঞ্জেল, একটা মানে ফেরি টেলসের মতো একটা শ্যুট করতে হবে। সো আমার ফটোগ্রাফারও আমার থটসটা বুঝছে এবং তারও সেই সেম থটসটাই ছিল, এবং আমরা দুইজন এবং আশেপাশের সব মানুষ টিম ওয়ার্ক করে জিনিসটা এত সুন্দর করে ফুটাইছি। মানে আমার আমার দেওয়া সব, মানে আমার তোলা এবং আমার প্রতিটা কনসেপচুয়াল হচ্ছে শ্যুটের মধ্যে এটা হচ্ছে বেস্ট ছিল। আচ্ছা আপু, আমি আর আমার মেয়ে আপনার সব ভিডিও দেখি। Thank you Jamal ভাইয়া, thank you so much. আপনার মেয়েকে একটা হাই দিবেন আমার পক্ষ থেকে। আপু আমি কত কথা বলি তাও আমার মেসেজ দেখো না কেন, মেসেজে রিপ্লাই দাও না কেন? মিম আপু আমি তো মেসেজে বসি না, মেসেজে অ্যাকচুয়ালি আমার মডারেটর বসে, আমি খুবই কম মেসেজে বসি আপু। আমি জাস্ট কোনো কিছু চেক করা হলে আমি বসি। মেয়ে হয়ে তুমি আমার crush, oh my god, thank you. ইনশাল্লাহ দেখা হবে বাইশ তারিখে ইনশাল্লাহ ভাইয়া। আচ্ছা তুমি আমার অনেক ফেভারিট, ইনশাল্লাহ তোমার ঢাকা শোরুমে ওপেনিং এর দিন আসবো ইনশাল্লাহ। Thank you, thank you Nasima Akter আপু, thank you so much. আপু চুলগুলো ফেটে গেছে, চুল বড় হয় না, এর জন্য কি করতে পারে? আপু আপনি হেয়ার অয়েলটা এবং হেয়ার প্যাকটা মাখবেন, এটা হচ্ছে একটা কম্বো। এবং সাথে যদি একদম বেস্ট রেজাল্ট চান তাহলে আমার হেয়ার টনিকটা নেবেন, একদম বেস্ট রেজাল্ট দিবে। আজকে ফটোশ্যুটটা বেস্ট হয়েছে আপু। আজকে করিনি আমি, এটা কালকে করেছিলাম, না কালকে না, গাদোয়ারের লাইফ কবে করলাম, পরশু না পরশু করেছিলাম।
আমি ওটা শ্যুট মানে ছয় ঘন্টা শ্যুট করে এসে আমি হচ্ছে লাইভ করেছিলাম। সো একটু এক্সস্টেড লাগছিল ওই দিন, তাই না? আসসালামু আলাইকুম আপু, আপনার ভয়েস ভয়েসের প্রশংসা করাই যায় আপু, চয়েসের কথা বললে তো শেষ করাই যাবে না, এত সুন্দর আপনার চয়েস। সারাদিন শুধু আপনার ভিডিওই দেখি, দিন পার করি। অনেক সময় মাকে বলি দশ থেকে এগারো হাজার টাকা দিতে, পেজ থেকে বেশি করে প্রোডাক্ট অর্ডার করি। আমার পেজে আপনার পেজের ড্রেসগুলো ভালো লাগে আপু, বলার মতো না। Thank you Samiha Tabassum Sami আপু, thank you so much. আসলে আপনারা যখন এভাবে আমাকে ইন্সপায়ার, আসলে আমার ইন্সপিরেশন হচ্ছে আপনারাই, আমাকে এত সুন্দর করে ইন্সপায়ার করেন যে মাঝে মাঝে আমি ভাবি যে আমি কি আসলে এগুলোর যোগ্য কিনা, আমি খুবই ভয়ে থাকি। হ্যাঁ, কারণ একটা মানুষের ইন্সপিরেশন হতে গেলে তখন যদি আমার দ্বারা কোনো ভুল কাজ হয়ে যায়, আমার দ্বারা যদি এমন কোনো কাজ হয়ে যায় যেটা আমাকে মানে আপনারা আমাকে পছন্দ করছেন না, তখন আমি কি করব? আমি তো পুরো শেষ হয়ে যাব। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. আপু অয়েল ইউজ করার নিয়মটা বলবেন প্লিজ। সুমাইয়া আপু, অয়েল ইউজ করার প্রসেসিংটা হচ্ছে পিছনেই দেওয়া আছে, আমার হেয়ার অয়েলের পিছনেই দেওয়া আছে। বাই the way আমাদের হেয়ার অয়েলটা কিন্তু হচ্ছে বিএসটিআই অ্যাপ্রুভড হয়ে গেছে। হ্যাঁ, শাড়িটা অনেক সুন্দর, আমি নিবো, সেম ভাবেই সাজবো আমি। কোন শাড়িটা? ও আচ্ছা হ্যাঁ বুঝছি, অর্পা বর্মন আপু, আপু আপনাকে তো আমি চিনি। আপনার হচ্ছে আপনার যখন ডেলিভারি দিত তখন হচ্ছে আমার কাছে কল আসতো, যদি আপনি ফোন না রিসিভ করতেন। আপনাকে আমি চিনি আপু। হ্যাঁ, আর ওই সাজটা আমার কেন জানি মনে হচ্ছিল যে আমার যেই শাড়িটা আমি চুজ করবো সেই শাড়িটা ঠিক এরকমই হওয়ার দরকার, তো এরকমই মিলে গেছে। চাঁদের চেয়েও সুন্দর তোমার মাহি, oh my god, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। What's your goal? আসলে গোলটা এক একবার এক একটা থাকে আমার। যেমন আমি একটা জিনিস ফোকাসে রাখি, ওটা অ্যাচিভ করার পর আমি আরেকটা জিনিস ফোকাসে রাখি। Not like যে মানে আমি কখনো থামি না, আছে না যে হ্যাঁ আমার এখন হয়ে গেছে আমি আর কিছু করব না, এরকম এরকম কখনোই না। আমি এটা করবো, আমি ওটা করবো, আমি সব করব। আমার কথা হচ্ছে যে যতক্ষণ আল্লাহ আমাকে শক্তি দিয়েছে, যতক্ষণ আমার এই ধৈর্য শক্তি, আমার ফিজিক্যাল শক্তি এবং সব কিছু মেন্টাল ফিজিক্যাল সব কিছুই যখন আমার এত পরিমাণে হচ্ছে শক্তিটা দিয়েছে, সো আমি এটা কাজে লাগাবো। নট এখনই তো আমাদের করার সময়, আমরা যখন আমাদের যখন থার্টি আপ হয়ে যাবে তখনই তো আরও বেশি হচ্ছে আমরা অলস হয়ে যাব। সো দিন দিন কিন্তু আমরা অলসের দিকে যাব। সো এখন যে এনার্জেটিক আছি আমরা, সেই এনার্জেটিক আসলে আমি কাজে লাগাই, আর কিছুই না।
এটা খুব চালাচ্ছি। আচ্ছা আপু, আমারও একটা বিজনেস পেজ খোলার ইচ্ছা, তোমাকে দেখে ইন্সপায়ার হয়েছি, কিভাবে কি শুরু করব একটু বলেন আপু প্লিজ। মেরি আপু, আপনি কোনটা দিকে পারদর্শী, কি দিকে পারদর্শী সেটা আইডেন্টিফাই করেন। আপনি কি কি সেল করতে পারবেন, বা হচ্ছে আপনি কিসের আপনার নলেজ ভালো। আপনার কাপড়ের নলেজ ভালো, আপনি কাপড়ের বিজনেস করেন। আপনার বুটিক্সের, মানে বুটিক্স বলতে হচ্ছে বিভিন্ন হ্যান্ডওয়ার্কের কিছু কাজ আছে ড্রেসের মধ্যে করে, ওটার নলেজ ভালো, আপনি ওটা করেন। আপনার শাড়ির নলেজ ভালো, শাড়ির বিজনেস করেন। আপনার অর্গানিকের নলেজ ভালো, অর্গানিকের বিজনেস করেন। আপনার হচ্ছে ফেব্রিক্সের নলেজ ভালো, আপনি কাপড়ের বিজনেস তো করতেই পারছেন। আপনি বিভিন্ন ধরনের শাড়ি শাড়ির নলেজ রাখেন, শাড়ির বিজনেস করবেন। সো এইভাবে আপনি কোনটাতে পারদর্শী সেটা আগে ভাববেন, ঠিক আছে? যেটাতে পারদর্শী সেটা আগে ভাববেন, not like যে ও ও হচ্ছে কাপড়ের বিজনেস করছে আমিও করব। আরেকটা কথা হচ্ছে বিজনেস কখনো আসলে মানুষকে দেখে হয় না, বিজনেস নিজের থেকে আসতে হয়। মানুষকে দেখে আসলে তখন ওইটা কম্পিটিশন হয়ে যায়। কার সাথে কম্পিটিশন করবেন না, নিজের কম্পিটিটর নিজে হবেন, তাহলেই হবে। আচ্ছা একটা সাজেশন দাও আমাকে, আমার স্কিন ড্রাই অ্যান্ড অ্যালার্জেটিক, কোজারেক্সের স্নেল you এসেন্সটা ভালো হবে নাকি মেলাওয়েরটা? স্নেল এসেন্স আপনার যেহেতু অ্যালার্জেটিক আপু, স্নেল মিউসিন মানে স্নেলের ইয়াটা না ইউজ করাই ভালো, এসেন্সটা। আমার যেহেতু আমার নিজেরও অ্যালার্জেটিক একটু স্কিন, আমার খুব সেন্সিটিভ স্কিন, সো ওই স্কিনের মধ্যে যখন আমি স্নেলটা দিয়েছিলাম আমি একদম ব্রেকআউট শেষ হয়ে গিয়েছিল, ওটা আমার একদম স্যুট করেনি, ঠিক আছে? সো অ্যালার্জেটিক যেহেতু, সো স্নেলের এসেন্সটা না ইউজ করাই ভালো, আপনি অন্য এসেন্সটা ইউজ করেন। এটা আমার মার প্রোফাইল, বাট আমার থেকে এখন থেকে আমি তোমাকে দেখি, আমার অনলি বারো বছর, প্লিজ আমাকে মনে রেখো। হাই শাহিন সুলতানা আপুর আইডি থেকে তার মেয়ে কমেন্ট করেছে। হ্যালো, কেমন আছো তুমি? কেমন আছো আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এতটুকু একটু লাইভ নিয়ে আসছিলাম, আমার এখন অনেক এই মেকআপ তুলতে হবে, আমাকে ফ্রেশ ট্রেশ হইতে হবে। আমি এতক্ষণ ধরে লাগেজ গোছালাম, আমার এত বড় একটা লাগেজ, যেহেতু ঢাকা শহরে আসলে আমার কেউ নেই এবং আমার ঢাকা শহরে কোনো জামা কাপড়ও নেই, কোনো কিছু নেই, নতুন বাসাতে উঠতেছি আমি ঢাকা শহরে, তাই হচ্ছে অনেক কিছু আসলে আমাকে ক্যারি করতে হচ্ছে এবার। আর এবার কিন্তু ঢাকা শহরে হচ্ছে আপনারা মানে ঢাকাতে আপনারা যে এরকম ধরনের কড়ির চুড়ি পাবেন, হ্যাঁ এই সুন্দর সুন্দর কড়ির চুড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে?
স্নেইল স্যুট করে আমার, ছোটটা ইউজ করছি। তাহলে স্নেইলেরটা ইউজ করবা আপু, ইয়ারটা কোজারেক্সেরটাই ভালো, কোজারেক্সেরটা বেশ ভালো। আমি সবারই রিভিউ দেখেছি, অনেকেরই রিভিউ দেখেছি, আমার স্যুট করেনি, সেজন্য আমি আসলে অ্যালার্জেটিক যাদের তাদেরকে অতটা সাজেস্ট করি না। ওকে, সো এই যে এরকম ধরনের কড়ির চুড়ি এবং হচ্ছে হ্যান্ডমেড চুড়িগুলো কিন্তু তোমরা ঢাকা শোরুমে পাবা এবং তোমরা কিন্তু ইয়াতেও পেয়ে যাবা, কি বলে হচ্ছে আমার শোরুমেও পেয়ে যাবা, ঠিক আছে? তুমি কি দিনাজপুরে আছো? জি। বিদায় আপু, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে। Till then tata, bye bye. কালকে আমি শোরুম থেকে লাইভে আসবো। I am so excited for that. Bye guys.